আজ থেকে আট বছর আগে আমি যখন আমার চাকরিটা ছেড়ে দিয়েছিলাম, তখন আমি আমার বাচ্চাদের কথা চিন্তা করেই আমার চাকরিটা ছেড়েছিলাম। সংসার করব, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে একটা ল- লক্ষ্মী বউ হব, সুন্দর করে সংসার করব। এরকম চিন্তাভাবনা থেকে আমি আমার চাকরি ছাড়ি নাই। শুধুমাত্র আমার বাচ্চাদের কথা চিন্তা করে। তখন আমার বা মেয়েটার বয়স এক বছর এবং আরেকটা বাচ্চা আমার পেটে। আমি দ্বিতীয় বার যখন প্রেগন্যান্ট হই, তখন আমার মাথায় আসলো যে এক বছরের একটা বাচ্চা আমার কা- আছে, সাথে আমি আবার প্রেগন্যান্ট হয়েছি। আমি আমার অ্যা দ্বিতীয় প্রেগন্যান্সির কথা আমার অফিসের কাউকে জানাই নাই। আমার আমি চাকরি ছাড়ার রিজন হিসেবে আমার দ্বিতীয় প্রেগন্যান্সির কথাও বলি নাই। আর ওই মুহূর্তে আমার খুব অসুস্থতা যাচ্ছিল। আমার বাচ্চাটা মাত্র এক বছরের একটা বাচ্চা। ও খুব অসুস্থ হয়ে যাচ্ছিল। অফিস থেকে নানাভাবে ছুটি নিতে হতো, যেটা ম্যানেজ করা সম্ভব হতো না। তো এইরকম পরিস্থিতিতে আমি চিন্তা করলাম যে আমার চাকরি ছেড়ে দেওয়াটাই বেটার। কারণ আমি একটা বাচ্চাকেই যেখানে হ্যান্ডেল করতে আমার প্রবলেম হয়ে যাচ্ছে, আমার বাসায় কেউ নাই। আমার মা আমাকে সাহায্য করতে পারছে না, আমার শাশুড়ি আমাকে সাহায্য করতে পারছে না। আর এইরকম একটা ছোট বাচ্চাকে বারবার যে অসুস্থ হয়ে যাচ্ছে, আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। এই বাচ্চাটাকে নিয়ে টানাটানি করা, দৌড়ঝাঁপ করা, তারপরে এই বাচ্চাটাকে নিয়ে আমি উত্তরায় যখন এখনো আমি তেমন ভালো ডে কেয়ার সেন্টার তো আমি দেখি না যে এই এত ছোট বাচ্চাকে আমি কারো ভরসায় কোনো ডে কেয়ার সেন্টারে আমি দিয়ে যাব অথবা কোনো আয়া, বুয়া বা আ এমন কোনো মানুষের কাছে দিয়ে যাব যারা আমার বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারবে। আমার বোন তখন ছিল, কিন্তু আমার বোনেরও এজ আমার থেকে খুব বেশি অ্যা ডিফারেন্সের নয়। আমার থেকে ওর ব- বয়সের ডিফারেন্স খুবই অল্প। ওরও ও তখন বিয়ে হওয়ার কথাবার্তা চলছে। ওর বিয়ে হয়ে যাবে। আমি সে- সেই ব্যাপারটা তখন আমার মাথায় কাজ করছিল যে ওর বিয়ে হয়ে যাবে, তখন আমার মেয়েটার কী হবে? আমাকে ডিসিশন যদি নিতে হয়, এখনই নিতে হবে। কারণ আমি আবার দ্বিতীয় বার প্রেগন্যান্ট হয়েছি। তো আমাকে আবার অফিস থেকে ছুটি নিতে হবে দ্বিতীয় প্রেগন্যান্সির জন্য। তো আমার প্রেগন্যান্সির সময়টা সবসময়ই খুব ক্রিটিক্যাল যায়। তো ওই সময়টা আমি চিন্তা ভাবনা করলাম যে আমাকে আমার বাচ্চার জন্য এই স্যাক্রিফাইসটুকু করতে হবে। অথচ আমার কাছে এই চাকরি, আমার কাছে আমার নিজের উপার্জন, নিজের পায়ে দাঁড়ানো এগুলা ছিল আমার কাছে একটা আ মানে জীবনের সবচাইতে অনেক বড় একটা ব্যাপার। আমি আমার জীবনে সবচাইতে বেশি যা চেয়েছি তা হচ্ছে এই ব্যাপারগুলো, নিজে স্বাবলম্বী থাকা। আমি পড়াশোনার বাইরে আমার লাইফে আর কোনো কিছু করি নাই। এদিক-ওদিক কোনো কিচ্ছু করি নাই। সারা জীবন চোখ কান বুজে পড়াশোনা করেছি। বাবা-মায়ের সব কথা শুনেছি। শুধু একটা কাজই করেছিলাম, বাবা-মায়ের কথার বাইরে অবাধ্য হয়েছিলাম। সেটা হচ্ছে বাবা-মায়ের কথার বাইরে গিয়ে একটা প্রেম করে ফেলেছিলাম। যে ছেলেটাকে সঙ্গে প্রেম করেছি সেই ছেলেটাকেই বিয়ে করতে চেয়েছি এবং বিয়ে করেছি। এই একটা কাজই করেছি। আর এর বাইরে আর কোনো কাজ করি নাই। আর সবকিছু বাবা-মায়ের কথা মতো ক- চলেছি। রেজাল্ট আমার ভালো হয়েছে।
আর আমার একটাই স্বপ্ন ছিল, আমি পড়াশোনা করব, ভালো রেজাল্ট করব, আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজে উপার্জন করব এবং নিজে উপার্জন করছিলাম। আমার আ চাকরি হওয়া, চাকরি হওয়ার পর বিয়ে হওয়া, আমি অ্যা চাকরি হওয়ার ছয় মাস পর আমি বিয়ে আমার বিয়ে হয়েছে। তো বিয়ে হওয়ার পর নানা ধরনের প্রতিকূল পরিস্থিতির সামনে এসেছে, সেগুলো আমরা হাসব্যান্ড ওয়াইফ মিলে কাটিয়ে উঠেছি। কিন্তু যখন আমি মা হলাম, মা হয়ে যাওয়ার পর তখন আমি ওই ইমোশন থেকে আর কাটিয়ে উঠতে পারলাম না। সেই সময়টা মনে হলো কি যে পৃথিবীর বাকি সবকিছু একদিকে, আমার এই মাতৃত্ব একদিকে। আমি আমার বাচ্চাদেরকে ইগনোর করে আমার এই আমার এই সারা জীবনের চাওয়া, আমার এই সারা জীবনের আকাঙ্ক্ষা যে আমি নিজে স্বাবলম্বী থাকব, নিজে উপার্জন করব, এই ব্যাপারটা আমার কাছে তখন না গৌণ মনে হলো। এই ব্যাপারটা আমার কাছে তখন আর তেমন কোনো আ মানে অ্যা ভ্যালু পেল না যে এটা তো কোনো ব্যাপারই না। আমি আমার আমি তো যখন আমার আ বসকে গিয়ে বললাম, আমার তখনও উম মানে আমার সিচুয়েশন তখন খুব একটা ভালো ছিল না। যখন আমি আমার বসকে গিয়ে বললাম যে আমি চাকরি ছেড়ে দিতে চাচ্ছি, উনি আমার আমার অবস্থা দেখে বুঝতে পারলেন। উনি আমাকে অনেক বোঝালেন যে বাইরের দেশে এগুলো তো খুব নরমাল একটা ব্যাপার। সেখানে তো ইনফ্যাক্ট সংসারে যদি প্রয়োজন হয় শুধু আ মেয়েদেরকে নয়, ছেলেরাও অনেক সময় চাকরি ছেড়ে দিয়ে হ- সংসারের জন্য চাকরি ছেড়ে দেয়। সংসার বলতে এখানে সংসার করার জন্য না, বাচ্চাদের জন্য বলছি আমি। সংসারের প্রয়োজন, সেটা বাচ্চা হতে পারে। বাচ্চা লালন-পালন করার জন্য হাসব্যান্ড চাকরি ছেড়ে দিল, ওয়াইফ চাকরি করল। আবার ওয়াইফ চাকরি ছেড়ে দিয়ে উম- হাস- বাচ্চা লালন-পালন করছে, হাসব্যান্ড চাকরি করছে। এটা বাইরের দেশে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ওরা এটা করে নেয়। কিন্তু আমাদের দেশে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াইফকেই ছাড়তে হবে। সবকিছু বে- অন্যদিকে ওয়াইফের চাকরি, যেকোনো পরিস্থিতিতেই ওয়াইফের চাকরি ছেড়ে দিতে হবে। যদি এরকম হয় যে স্বামীর বদলি হয়ে অন্য জেলায় চলে যাবে, তাহলে ওয়াইফের ভালো একটা চাকরি ছেড়ে দিয়ে স্বামীর সঙ্গে পিছন, পিছন তার জেলায় চলে যেতে হবে। এরকমও আমি অনেক দেখেছি। আবার উম- বাচ্চাদের প্রয়োজনে তো হা- ওয়াইফকে চাকরি ছাড়তেই হবে। স্বামীর চাকরি ছাড়ার তো কোনো প্রশ্নই আসে না। তো আর আমার বেলায় তো এই ডিসিশনটা সম্পূর্ণ আমার থেকে এসেছে। আমার হাসব্যান্ড আমাকে বলে নাই যে তুমি এখন চাকরি ছেড়ে দাও, আমার বাচ্চাদের কি হবে? এরকম কোনো কিছু না। বরং আমি যখন ফোনে, আমি তো সামনাসামনি ওকে বলি নাই। আমি যখন ফোন করে ওকে বলেছিলাম, আমার যখন রিয়ালাইজেশন হয়েছিল, আমি যখন ফোন করে ওকে বলেছিলাম যে আমি চাকরিটা আর করব না, আমি চাকরি ছেড়ে দেব। তখন আ শাহিন আমাকে বলেছিল যে তুমি চিন্তা করে দেখো, হুট করে কোনো ডিসিশন নিও না। তুমি চিন্তা করে দেখো তুমি কি আসলে এ- এরকম ডিসিশনে ম্যা- ঠিক থাকতে পারবে? তুমি কি চাকরি ছেড়ে দিয়ে বাসায় বসে থাকতে পারবে? তো ব- এরপরে আমি অনেক চিন্তা করলাম এবং পরে চিন্তা করে এটাই আসলো যে আসলে আমি তো হুট করে ডিসিশনটা নিইনি। আমার অনেক দিনের চিন্তা এবং আ যা এটা আসলে অনেক দিনের চিন্তাও করা লাগে না। আমি যা দেখছিলাম বা যা ফেস করছিলাম তার রেজাল্ট তো এটাই হতো। তার রেজাল্ট এটাই হতো কারণ আমার কাছে কেউ নাই আমার বাচ্চাগুলোকে দেখার জন্য। আমি ছাড়া আমার বাচ্চাগুলোকে কে দেখবে? আমার হাসব্যান্ডের তো ওই অ্যাবিলিটিও নাই যে আমার বাচ্চাগুলোকে দেখবে। ও রাত এগারোটা বারোটার সময় বাসায় আসতো। ও বাচ্চাগুলোকে কীভাবে দেখবে? ও সকাল ছয়টা সাড়ে ছয়টার মধ্যে বাসা বাসা ত্যাগ করতো। ওর অফিস যাওয়ার জন্য জ্যাম পার করে অফিসে সময় মতো যাওয়ার জন্য ওকে সাড়ে ছয়টার মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হতো। রাত এগারোটা বারোটায় যদি বাসায় আসে সে বাচ্চা দেখবে কীভাবে? তো আজকে আমার এই কথাগুলো বলার পেছনে কারণ হচ্ছে, গত ভিডিওতে আমাকে একজন এসে বলে গিয়েছে আমি নাকি একজন ওয়ার্কলেস কন্টেন্ট ক্রিয়েটার। তো তাকে আমার বলতে বলতে হলো যে আমি এই চাকরিটা ছাড়ার আগে ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিন্যান্স ডিপার্টমেন্ট থেকে এমবিএ করেছিলাম। দু হাজার বারো সালে আমি এমবিএ করে বের হয়েছিলাম। আর একজন হোমমেকার যদি ওয়ার্কলেস হয় তাহলে তো আপনি আপনার মাকেও ওয়ার্কলেস বলে গালি দিতে পারছেন, তাই নয় কি?